শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো welcome জানাই তোমাদের আমার চ্যানেলে, আবারও অনেক অনেক welcome জানাই। আজকে হলো আমাদের রান্না পুজো। তো দেখো বন্ধুরা, সব কিছু বাজার করে নিয়ে চলে এসেছে, আর সব বাসনপত্র সব ধুয়ে রেখে দিয়েছে। ওতে তো রান্না হবে, তাই কড়া খুন্তি, হাতা, তারপরে ভোগের হাঁড়ি, এদিকে নারকেল, সব কিছু হয়ে গেছে। আর মা উনান তৈরি করে রেখেছিল অনেক দিন আগে থেকেই, তো সেখানে পরিষ্কার টরিষ্কার করে কলা পাতা কেটে নিয়ে চলে এসেছে। আর এই যে সবজি কাটা শুরু হয়ে গেছে, সবজি কাটছি।
রুগী মানুষ চলে এসছে ফেরত, রুগী ফেরত চলে এসছে, ডাক্তারবাবু নেয়নি রুগী।
আর আমার যা গেছিলো হসপিটালে, আবার শরীরটা অসুস্থ ছিল, তো গিয়েছিল আর নেয়নি, তো ফেরত দিয়ে দিয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, কেউ স্কিপ করবে না, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
প্যান্ট ভিজে, লেগিংসটা তো কাঁচা হয়েছে,
তো চলো দেখে নাও।
ভাজা হয়ে যাবে। রুগীকে আর নেয়নি,
রুগী সেদিন সব এবার ওই নিচে ফাঁকা জায়গাগুলো ভর্তি, ফাঁকা জায়গাগুলো সেই শুরু করে দিয়েছে চাদর পেতে, বুঝলে তো?
সব ভর্তি।
এই ঢোকার মুখে এদিকে যে ফাঁকা জায়গাগুলো চাতাল পাল।
ওগুলো ওগুলো হচ্ছে অবজারভেশনে রাখবে বলে, জানো, সামনে অবজারভেশনে রাখবে বলে।
হ্যাঁ না, বেড নেই তো।
ও বেড।
এই দেখ, ওরাই রান্না পুজো করবে, হাতা খুন্তি নিয়ে সব বসে পড়েছে। দেখ আমি ডাল বাছছি, আর দেখো আমার ছেলে বসে আছে পাশে।
হ্যান্ডেলওয়ালা ছিল।
তোমরা কি করছো? কি রান্না করছো আজকে? আমাদের কি দুইজনে রান্না করছে আর কান্নাকাটি করছে আমার ছেলে। এই যে সবজি কাটা হয়ে গেছে, আর শাক বাছা হয়ে গেছে, সব কিছু ধোয়া টোয়া হয়ে গেছে, দিয়ে রাখা হয়েছে শুকনো করার জন্য।
সরে যাও বাবা।
আর মা পুজো আরম্ভ করে দিয়েছে, হাঁড়ি পুজো করে তারপর সব কিছু রান্না হবে, প্রথমে ভাতটা হবে। তো বন্ধুরা আজকে এইটুকুই ব্লগটা দিচ্ছি, কালকে দেবো আরও একটি ব্লগ দেবো, তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্তই। মা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা মনসা বলে আজকের ব্লগটা শেষ করছি।